এরকম ভাবে একটা তৃণমূলের নেতাকে খুন করা, এটা আমরা সহ্য করব না। নেতা বাবলা সরকারের নৃশংসভাবে খুন হয়েছে।
সন্ত্রাসের উপর ওটা ডান দিকেটা
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের হায়েস্ট লেভেলকে বলেছে যে এনকোয়ারি করে যে দোষী, যে যেই হোক, তাকে অ্যারেস্ট করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ ম্যাজিস্ট্রেট আইনে খুনের যে সাজা হয় সেই সাজা করতে হবে।
সব
এবং এখানে কারো কোনো রকমভাবেই কেন পুলিশ গাফিলতি না করে সেটা মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছে। আমি এসছি, পরিবারের সাথে দেখা করেছি, পোস্টমর্টম হচ্ছে, এরপরে পরিবার যেভাবে ঠিক করবে সেইভাবে দাহ হবে। আর সেটার থেকে বড় কথা হচ্ছে যে এরকমভাবে একটা তৃণমূলের নেতাকে খুন করা, এটা আমরা সহ্য করব না।
কি বলছে, সাফ সুটার না,
সে সাপ শুটার হোক, তার পেছনে কে থাকুক, পুরোটা বার করতে হবে এবং যে করে থাকবে তার যেন সাজা হয়, তার যেন সাজা হয়, দৃষ্টান্তমূলক সাজা হয়।
দলের নেতা কর্মীরা বলছে নিরাপত্তার অভাব বোধ করছে।
দাদা বলে দিকে
কিন্তু সিকিউরিটি তুলে নেওয়া হয়েছিল দাদা।
সিকিউরিটি এটা আমরা জানতাম না, এটা আমরা জানতাম না, মমতা ব্যানার্জিও জানতেন না কেন সিকিউরিটি তোলা হলো, কবে তোলা হয়েছিল সেটা আমরা জানি না। কিন্তু তার থেকেও যেটা বড় জিনিস হচ্ছে যে ওনার পেছনে যে প্ল্যানিংটা কে করেছে। হঠাৎ একটা ছেলে যার সবসময় হাসে, মানে মিষ্টি ভাষী ছেলে, কোনো শত্রু নেই, তাকে হঠাৎ করে খুন করে দিল।
না, দুলাল সরকার এমন একজন ব্যক্তি যার জনপ্রিয়তা এতটাই যে শুধু রাজনৈতিক মহল না, তার বাইরেও তার একটা অন্যরকম একটা জনপ্রিয়তা রয়েছে।
সেটা মানে জনপ্রিয় আছে, লোকের এতে পরোপকারী, দৌড়ে যায়, সবকিছু করে।
তো এবং হ্যাঁ হ্যাঁ এবং সেক্ষেত্রে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তখন
এরকম ব্যক্তি যদি মার্ডার হয়ে যায় তাহলে সাধারণ পাবলিকের কি অবস্থা, কি বলবেন?
সেটাই তারা নিরাপত্তা,
সাধারণ পাবলিকের থেকে বড় কথা হলো এটা একটা বড় কনস্পিরেসি এবং যেই এর পেছনে থাকুক তাকে অ্যারেস্ট করতে হবে।
বুম আছে তো, বুমটা দেখো, ওই তো বুমটা আছে। পঙ্কজ দা
শুধু অ্যারেস্ট নয়, ইনভেস্টিগেশন করে যাতে সাজা হয় সেটা করতে হবে।
মানে এটা বড় কনস্পিরেসি বলছেন আপনি।
এটা সাজা করতে হবে, কারণ যে করে, আমি তো জানি না, তার কারণ আমি তো আর ইনভেস্টিগেশন অথরিটি নয় বা আমি এলাকাতেও শুনিনি কিছু, কিন্তু যেই করে থাকুক এত সহজে বাবলার প্রাণ যাবে এটা আমরা সহ্য করব।
হুম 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 হ্যাঁ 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 মুখ্যমন্ত্রী পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করেছেন এবং সরাসরি ক্ষোভ প্রকাশ করেন।
এসপি ভূমিকা নিয়ে প্রশ্ন করেছে,
সরাসরি ক্ষোভ মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমিও শুনেছি, আমি তখন ছিলাম ওখানে।
নিচে করে নিচে
কিন্তু মুখ্যমন্ত্রী এও বলেছেন ডিজিকে যে হায়েস্ট লেভেল অফ ইনকোয়ারি করে কে যে দোষী সে যেই হোক তাকে বার করতে হবে।
সিআইডি এনকোয়ারি হবে।
সেটা তো ডিসিশন নেবেন মুখ্যমন্ত্রী। তারপরে যা ফল বেরোবে সেটা যেন দুজনকে অ্যারেস্ট করবে, এক্ষুনি আমাকে পুলিশ জানাবে।
কোথায় কোথায় বাড়ি তাদের বাড়ি কোথায়?
একজনের বিহারে বাড়ি, আরেকজনের শুনলাম ইংলিশ বাজারে।
এরা কি
এটা আমাকে যতটুকু জানালো ততটুকু আমি বলবো, কেসটা নাহলে নষ্ট হয়ে যাবে।
এরা কি এরা কি ইনভলভ এই কেসে ইনভলভ?
বাংলায় বিহারের বাংলা বিহার
এই কেসে এই কেসে দুজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, এখনই জানালো আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কোথায় দাদা?
বিহারের শুটাররা মালদা বেঙ্গলে ঢুকছে, কি বলবেন?
বাড়ি
এটা পুলিশ যেটুকু আমার জানালো পুলিশ যে দুজনকে ডিটেন করা হয়েছে এবং দুজনকে এবার এবার ইন্টারোগেশন চলবে, তাদের মুখ দিয়ে বার করতে হবে।
একটু একটু নামা।
দাদা, এদের বাড়ি কোথায়?
ঠিক আছে।
ওটা পড়েছে। একজনের বাড়ি বিহার শুনলাম।